Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ঘড়িতে এখন সময় সকাল 9টা, আর 9টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে পড়েছি, আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে, ওকে ডাকিনি। আজকে যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে না এখনও অবধি, ওই জন্য আমি আজকে চলে যাব। তো ওই জন্য মাম্মাম দুপুরবেলা ঘুম হবে না, তার জন্য ও একটু ঘুমাচ্ছে। ওকে ঘুম থেকে এখন ডাকিনি, ও ঘুমাক, একেই তো ওষুধ টষুধ খায়, ওর ঘুম বেশি হয়, তার মধ্যে ওই জন্য আবার আজকে যাওয়া আছে, ওই জন্য ও ঘুমাচ্ছে। ঘুমাক। এখন মা আমায় চা দিচ্ছে, এই যে মা এখানে রান্নাবান্নার জোগাড় শুরু করে দিয়েছে, অনেকটাই হয়ে গেছে কাটাকুটি সব করা। দাও তো আমি এবার চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে মাম্মামকে আস্তে আস্তে ডাকবো। এখন আরেকটু পরে একটু ঘুমাক, দরকার হলেও তারপর ডাকবো, ঠিক আছে? আর চলো মা কি রান্না করছে তোমাদের দেখাই, সাথে থাকো।
দিয়েছি।
এখানে দেখো মা বাঁধাকপিটাকে ভাপিয়ে রেখেছে, বাঁধাকপি হবে। আর এখানে মুসুরির ডাল প্রেসারে সেদ্ধ করতে দিয়েছে এখানে।
আর এই বাঁধাকপির বড়া হবে, তাই জন্য একটু বাঁধাকপি কুচিয়ে,
আচ্ছা আচ্ছা, বড়া করবে, আর ডিমের ঝোল হবে।
কুচি না শক্ত পাতাটা,
ও শক্ত পাতাটা, আচ্ছা আচ্ছা
আর হচ্ছে ডিমের ঝোল হবে।
আচ্ছা, ডিমের ঝোল হবে। আর এখানে কুমড়ো আর আলু কেটে রেখেছে, এটা হচ্ছে আমাদের সকালে ভাত বসাবে আমার আর মাম্মামের।
আর এই পেঁয়াজটা হচ্ছে এর মধ্যে দিয়ে বড়া করবো
আর পেঁয়াজটা রেখেছে, এটা হচ্ছে বাঁধাকপির ওটার মধ্যে দিয়ে বড়াটা করবে।
বেসন দিয়ে।
আর এখানে ডিম সেদ্ধ করে রেখেছে, ডিমের ঝোল হবে, ঠিক আছে?
আজকে সিম্পল ডিমের ঝোল, ভাজা, ডাল, বাঁধাকপি, আর উচ্ছে আর ওই কুমড়ো ভাজা রয়েছে, আর চাটনি আছে, আর কিছু করবো না।
এই হচ্ছে আজকে বাঁধাকপি, ব্যাস রয়েছে, ব্যাস আজকে এগুলোই হচ্ছে রান্না। অনেক কিছুই হয়ে গেল, তাহলে চলো। আর মার হাতের মেহেন্দিটা দেখি কেমন। কালকে তো সেই বিছানায় উঠেই ধেবড়ে দিয়েছিল এই জায়গাটা, তারপরে যাই হোক ম্যানেজ ফ্যানেজ করেছি, তাও তারপর তুলেছে সকালবেলা, দেখি ভেতরটা হ্যাঁ কালার ভালোই এসেছে, আরও ডিপ হয়ে যাবে আস্তে আস্তে। চিনির জল টল কিছুই দেয়নি, এমনি রেখে তুলে ফেলেছে, ঠিক আছে? চলো তাহলে সাথে থাকো। এখন ঘড়িতে সময় সকাল 10টা 20 বাজে। মামাম এই 10টা নাগাদ উঠলো ঘুম থেকে। ওঠো মাম্মাম, গুড মর্নিং, উঠে পড়ো। উঠেই পুতুল টুতুল নিয়ে খেলছে, ওকে মোজা টোজাগুলো পরিয়ে দিলাম। এবার ব্রাশ করিয়ে মা ভাত বসিয়ে দিয়েছে, ওকে একটু ভাত খাইয়ে দেবো। চলো তোমার বিছানা টিছানাগুলো তুলবো। জানলা টালনা কিচ্ছু খোলেনি মা, কারণ বাইরে না বেশ ঠান্ডা ঠান্ডা আছে, আর এই এখনও যে রোদ সেরম উঠেছে সেরম তো এখনও ওঠেনি, যার জন্য মা বললো জানলা টালনাগুলো পরে খুলবে। এখন মশারিটা খুলে মাম্মামকে আগে একটু ফ্রেশ হয়ে নিক, ঠিক আছে? ওকে কিছু খাইয়ে দিই। তাহলে চলো সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। তো এখানে মার রান্না এখন দেখো ডিমের ঝোল বসিয়ে দিয়েছে, আর এখন সকালে চিড়ে খাবে, এই যে তাই চিড়ে নিচ্ছে। কই দেখি ডিমের ঝোলটা। ও আর একটা কী করবা, বাঁধাকপি দিয়ে বাঁধাকপি।
বড়া।
এই যে ডিমের ঝোল এখন হচ্ছে, আর এখানে বাঁধাকপির বড়াটা করবে, সেটাকে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে সব দিয়ে মাখছে, মেখে বড়াটা করবে। আর বাঁধাকপির তরকারি সেটা হয়ে গেছে, এই দেখো।
বাঁধাকপির তরকারি হয়ে গেছে, আর নিচে ডালও হয়ে গেছে। এই দেখো ডাল হয়ে গেছে। আর এখানে আমাদের ভাতও হয়ে গেছে, কিন্তু মাম্মাম এখনো ব্রাশ করেনি। কখন থেকে বলছি দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কটা বাজে এদিকে দেখো, এখন 11টা বাজে। এ মাম্মাম ব্রাশ করে নাও শোনা। তাহলে চলো সাথে থাকো। তো মাথায় হেনা করেছিলাম কালকে, তারপর তেল দিয়েছিলাম, এখন দেখো শ্যাম্পু করলাম, করে বেরোলাম। বেরিয়ে এখন এই যে ভাতটা হচ্ছে, ভাতটা এবার উপর দেবো। আর এখানে জলটা মা ভরছিল, মা স্নানে গেল, বললো যে ওই জলটাকে এবার বন্ধ করে দেবো। আর একটা বোতল আছে ওটা দিয়ে বন্ধ করে দেবো। তারপর আমরা তো ওই 4টে 4:15 নাগাদ বেরোবো। হ্যাঁ, তো আজকে এমনি ভালোই বেশ রোদ উঠেছে, ওই জন্য কোনো অসুবিধাও নেই। আর ঠান্ডাটা অনেকটা কম, যার জন্য অসুবিধা নেই, যাবো, ঠিক আছে। তাহলে চলো, আর মাম্মামকে ভাতটা হলে তারপর খাইয়ে দেবো। খাইয়ে ওকে তো আর ঘুম টুম পাড়াবো না, একটুখানি ও ছাদে যাবে বদ্দাদার সাথে ছাদে গিয়ে তারপর একটুখানি ইয়ে করে রেডি হয়ে বেরিয়ে যাবো। তাহলে চলো সাথে থাকো।
আর এখানে এখন মা দেখো সব বিছানা টিছানাগুলো গোছাচ্ছে, আর আমি গোছাচ্ছি ব্যাগ। আমাকে যেহেতু বেরোতে হবে কিছুক্ষণ বাদে, ওই জন্য ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে নিচ্ছি। আর বেশি সময় হাতে নেই, দেখতে দেখতে সময় চলে যাবে এমনি শীতের বেলা। ওই জন্য আমি এখন স্নান করব আর মাম্মামকেও স্নান করাবো, করিয়ে নিয়ে তাহলে চলো একবারে বেরোনোর সময় তোমাদের সাথে হয়তো কথা হবে, তার আগে আর হয়তো সময় পাবো না। এখন চটপট করে সব কিছু আগে করে ফেলি। তাহলে তোমরা কিন্তু আমার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বিকেল 4:10 বাজে। আমি আবার বেরোবো, রানাঘাটের দিকে যাত্রা করব। তো চলো তাহলে দুগ্গা দুগ্গা করে বেরোই, গিয়ে তারপর তোমাদের সাথে কখন কথা বলতে পারি সেটা দেখি, ঠিক আছে। আর মাও রেডি হয়ে গেছে, মাম্মামও রেডি হয়ে গেছে ওই যে ওই ঘরে। এবার আমরা বেরিয়ে পড়বো, ঠিক আছে। চলো তাহলে যাই, আবার সামনে শুক্রবার আসবো, তখন তোমাদেরকে আবার এখানে সব কিছু দেখাবো। আপাতত এখন ওখানে ব্লগ চলবে, তাহলে সবাই ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, পরে আবার তোমাদের সাথে কথা হবে। আর আজকে তো আর ঘুমাইনি, একটুখানি মাম্মাম ছাদে বসেছিল, আর আমি পাশে আমার জেঠিমার সাথে একটু গল্প করছিলাম, আর তারপর রেডি হলাম, বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। তো আজকে আমরা টোটো ধরিনি, আজকে আমরা ভেতরে একটা রাস্তা আছে আমাদের এখানে কাঠের ব্রিজ, কাঠের ব্রিজের ওপর দিয়ে হেঁটে হেঁটে আমরা এখন, হ্যাঁ কাঠের ব্রিজটা দেখাবো মনে নেই, কাঠের ব্রিজে উঠে এতটাই ভয় লাগে ওই জন্য আর মোবাইল বের করতে মনে থাকে না।
কাঠের ব্রিজে দাঁড়িয়ে থাকতিস।
আমার খুব ভয় লাগে কিন্তু ভালোও লাগে আসতে, ওই জন্য কাঠের ব্রিজ দিয়ে হেঁটে এখন অটো স্ট্যান্ডের দিকে চলে এসেছি। ওই যে গলির মোড়ে ওখানে সব অটো যাচ্ছে। সময় এখন কমে আসছে মায়ের সঙ্গে থাকার, আর আমার মনটা খারাপ লাগছে, এই হচ্ছে ব্যাপার। কি করব, আসা যাওয়াই জীবন। চলো তাহলে এখন অটোতে উঠি, সোদপুর স্টেশনে পৌঁছাই, তারপরে আবার কথা হবে।
আর এখন এই যে অটোতে উঠে পড়েছি আমরা তিনজনেই। আর মারও আজকে জোর ঘুম পেয়ে গেছিলো। হ্যাঁ, মাও আর কি কাশির সিরাপ খেয়েছে আর কি, কারণ মারও কাশির জন্য সিরাপ খেয়েছে, ওই জন্য মারও জোর ঘুম পাচ্ছিলো। কিন্তু আমাকে যেহেতু তুলতে হবে ওই জন্য মা ঘুমটাকে কন্ট্রোল করেছে। আর আমাদের কারোরই মন ভালো লাগছিল না, তবে অটোতে যেতে যেতে মানে এই ওয়েদারটা খুব ভালো লাগছিল। সূর্যটা আর কি একদম পড়ন্ত সূর্যের আলোটা, তার সাথে মানে এত সুন্দর ওয়েদার, না গরম না ঠান্ডা, ওই জন্য মানে যেতে যেতে না সত্যিই ভালো লাগছিল। আর ধারে বসেছি তো হালকা হাওয়া দিচ্ছে আর খুব মানে ভালো লাগছিল। এই করতে করতেই আর কি আমরা এখন সোদপুর স্টেশনের দিকে পৌঁছাচ্ছি। আর আমি তো তারপর লেডিস স্পেশালটা ধরে যাই, ওই জন্য চলো তাহলে আগে সোদপুর স্টেশনে পৌঁছাই, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি, সাথে থাকো। আর এই যে সোদপুর স্টেশনে চলে এসেছি। স্টেশনটা মোটামুটি এখন ফাঁকাই, একটু দেরি আছে, এখনও হাতে সময় আছে। আর মাম্মাম এখানে বসে বসে এখন একটু কেক খাচ্ছে, ওকে একটা ফ্রুট কেক আর কি কিনে দিয়েছিলাম, সেইটাই বসে বসে খাচ্ছে। আর মাও বসে আছে, আর আমি একটু তোমাদের ভিডিও করে দেখিয়ে নিলাম। তাহলে চলো আগে পৌঁছাই।
তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত 7:30 মতো বাজে। আমি বাড়ি ঢুকেছি তখন 7:20 হবে। লেডিস স্পেশালে এসেছি, 7:05 রানাঘাটে নামিয়ে দিয়েছে। তারপর ওখান থেকে চলে এসেছি। আর মাম্মা আসার পথে একটা স্লাইম কিনলো, স্লাইম ওই খেলে না, ওইগুলো নিয়ে ওই একটা কিনলো, কিনে নিয়ে এবার এখন নিচে বসে বসে খেলছে। আর আমি ওপরে এসে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম। মাম্মামের এবার খাওয়ার জলটা ফোটাবো, নিচে যাবো, একটু চা খাবো, খেয়ে তারপর ভাত টাত বসাবো, যা কাজ আছে সেগুলো করব। আর মাম্মাম নিচে দাদান মানে আমার শ্বশুর রয়েছে, ওখানে বসে বসে ওই স্লাইমটা নিয়ে খেলা করছে, ঠিক আছে। চলো, আর এদিকে আমি দেখো না এখানে গামলা টামলা রেডি করে রেখেছি, ওষুধ রেডি করে রেখেছি, খাওয়ার আগে ওষুধটা খাওয়াবো, জলটা ফোটাবো, আর তাড়াতাড়ি ভাতটা বসিয়ে ওকে খাইয়ে দেবো। ট্রেনের মধ্যেই ওর ঘুম পেয়ে গেছিলো, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে।
আর সিঁড়ি থেকে নামতে নামতে মাম্মাম দেখো দেখছি স্লাইম নিয়ে খেলা করছে, আমাকে দেখে সাথে সাথে দেখো তোমাদের দেখানোর জন্য চলে এসেছে। আর এই যে দেখো কি নিয়ে যে খেলে এটা আমি বুঝি না, ওর খুব পছন্দের জিনিস হচ্ছে এই স্লাইম, মানে এটা পেলে ও আর কিছু চায় না। দেখো দাড়ি বানাচ্ছে। তাহলে চলো আমি এবার রাতে ডিনারের ব্যবস্থাটা একটু করে ফেলবো। আর আজকে রাত্রিবেলায় আমি বললাম যে যেহেতু শুক্রবার নিরামিষ, আমি একটু লুচি করতে বললাম। তাই বাবা এখন ময়দাটা মাখছে আর মা ওখানে এখন লুচিগুলো সব বেলছে। আর আমি বেগুনটা দেখো ভাজবো, গরম গরম বেগুন ভাজা আর লুচি খুবই ভালো লাগে, তো ওই জন্য বেগুনগুলো মা কেটে দিল আর আমি চটপট করে সব ভেজে নিচ্ছি। আর মাম্মামকে আগে খাইয়ে দেবো, কারণ মাম্মাম খুব ঘুম পেয়ে গেছে, ওর ভালো লাগছে না, ওকে খাইয়ে আমিও খেয়ে নেব। ওই জন্য লুচিটা ভাজা আমি স্টার্ট করে দিয়েছি, আগে মাম্মামকে দেবো, তারপর ওকে খাইয়ে তারপর আমিও খেয়ে নেব। আর মারা একটু পরে খাবে, ওরা এত তাড়াতাড়ি খাবে না, কারণ এখন রাত 9টাও বাজেনি। তো ওই জন্য চটপট করে এটা ভেজে মাম্মামকে খাইয়ে চলো আমিও খেয়ে নিই, কারণ আমারও খুব ক্লান্ত লাগছে, মানে ভালো লাগছে না খুব, মানে শরীরটার মধ্যে না কেমন একটা অস্বস্তি লাগছে, পাটা বেশি যন্ত্রণা করছে এই আর কি। আর এখানে দেখো নলেন গুড়ের রসগোল্লা নিয়ে চলে এসেছে, তো লুচির সাথে তো খাবোই নিশ্চয়ই। আর মাম্মাম এখানে দেখো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে বেগুন ভাজা, আর এখানে হচ্ছে ছানার বড়া আর পনির দিয়ে একটা তরকারি।
মাও আজকে ননদের বাড়ি থেকে ফিরলো, তো দিদির বাড়ি থেকে তরকারিটা নিয়ে এসেছিলো, ওই জন্য ওইটা দিয়ে মাম্মামও খাচ্ছে। আর আমিও দেখো এখানে নিয়ে নিয়েছি বড়ার তরকারি, বেগুন ভাজা, লুচি। তাহলে চলো চটপট ডিনারটা সেরে ফেলি।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত 10টা বাজে। আমাদের মামের খাওয়া হয়ে গেছে। মাম্মাম আজকে সারা দুপুর ঘুমায়নি বলেও খুব ক্লান্ত, তার মধ্যে ট্রেন জার্নি করে এসেছে, ওর শরীরটা খুব ক্লান্ত লাগছে, ঘুম পেয়ে গেছে, ওই জন্য ওকে খাইয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিলাম চটপট করে। এখন ওকে আর একটা ওষুধ খাওয়ানো বাকি আছে, ওইটা খাইয়ে দেবো, খাইয়ে ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? আমিও শুয়ে পড়বো, আমারও ভালো লাগছে না। তাহলে চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার একটু করে দিও, আর একটু পাশে থেকো তোমরা। তোমাদের সাপোর্ট ছাড়া সত্যিই কিন্তু এগোতে পারবো না। তো এইটুকুই তোমাদের কাছে আমার বলতে পারো একটা অনুরোধ, প্লিজ একটু আমার ব্লগটা কেমন লাগছে সবাই জানিও, একটুখানি লাইক করো, ঠিক আছে? তো আর চলো মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিক। মাম্মাম ভালোবাসা দিয়ে দাও,
দিচ্ছি।
দিয়ে দাও আগে, তারপর পুতুলকে করো।
একটা জিনিস এই দেখো ফ্রেন্ডস, এটা
আচ্ছা আমি ও এটা দেখাবে। আচ্ছা এই যে মাম্মামের স্লাইমটা কিনেছে, স্লাইমটা কিনে এটাকে একদম মানে অর্ধেক নোংরাও হয়ে গেল, সমানে সেই থেকে চলছে এটা নিয়ে খেলা। এই দেখো, তো এই হচ্ছে ব্যাপার। চলো, আর আমি একটা কানের দুল কিনেছি জানো তো ট্রেন থেকে, তোমাদেরকে দেখাবো সেই দুলটা। দাঁড়া আমার ব্যাগে রয়েছে, তাহলে দেখিয়েই দিই। হ্যাঁ
আমিও একটা কিনেছি,
তো এই দেখো, দেখতে পাচ্ছ এই যে স্বস্তিক চিহ্ন দুটো, এই স্বস্তিক চিহ্ন এই দুলটা আমি কিনেছি। আর মাম্মা আমার পুতুলের জন্য এই বাটারফ্লাই দুল দুটো কিনেছে, ঠিক আছে?
দেখি তোরটা।
এই যে, তো এই আমরা ট্রেনের মধ্যে কিনেছি, আর একটু বাদাম খেয়েছি, এই করেছি। তাহলে চলো মাম্মা ভালোবাসা দিয়ে দাও, ঠিক আছে? তো চলো আজ
গুড মর্নিং বলে দেয়, গুড নাইট।
তিয়ান গুড নাইট বলে ওই বাড়িতে থাকলে, এখন তিয়ান গুড নাইট বলতে পারছে না, কারণ আমরা এখানে, আমরা আবার ওখানে যাবো, তখন তিয়ান বলবে, তাই তো? চলো তাহলে। মাম্মামের মনটা খারাপ, মাম্মাম আসার পরে ও সারাক্ষণ মন খারাপ করে এক কথা বলে যাচ্ছে, কি করব। যাই হোক চলো তাহলে এখানে ব্লগটা শেষ করছি। টাটা।